আসসালামু আলাইকুম। তো আমি কিছু কবুতরের সেল পোস্ট দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেকে আমাকে মেসেঞ্জারে বা ফোন দিয়ে বলেছেন যে ভাই কবুতরগুলো ক্লোজলি একটু দেখান। তো এখানে 4 পিস মাদি আছে, অনেকগুলো কবুতর ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। এগুলো সব আমার থোরের ব্রিডার কবুতর, মেইন ব্রিডার বলতে পারেন। এগুলোর বাচ্চা কাচ্চা আমার বাসায় অনেকখানি রেজাল্ট করেছে। রেজাল্টের কথা না বলাই থাক, যেহেতু আপনারা থোরের কবুতর কিনবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে বদগোলা স্টাইলের মাদি, দেন এই যে একটা সিলভার প্যাটার্নের মাদি পুরান লাইনের। এগুলোর পা মা একবারে জাম সবগুলা কবুতরেরই। তারপরে এই যে কালো গলা ফুলমুজা মাদি ডাউন শেপের একবারে লাল গিয়ারের। তারপরে এই যে একটা অমায়িক সুন্দর পুরান জাতের নাপ্তা মাদি, এটা কিন্তু লাল গিয়ারের একবারে লাল চোখ। তো যার যেটা লাগবে বিস্তারিত কমেন্ট বক্সে বলে দেওয়া হবে। গড়ানর দেখতে পাচ্ছেন, সাপ চোখের গড়ানর, এটাও কিন্তু মোটামুটি ভালো ব্লাডের একটা কবুতর। যদি আপনাদের আমি দেখাই, এটা কিন্তু ফুললি ডাউন শেপের, ঠোঁটটা অনেক বড়, কালো এবং ফুল ফ্রেশ আছে। পাখা তারপরে লেজ সব পিওর। লেজগুলো আমি একটু টেনে দিয়েছি কারণ ময়লা হয়ে গিয়েছিল, যে কারণে টেনে দেওয়া হয়েছে। এটা যার প্রয়োজন অবশ্যই সে আমাকে ইনবক্সে নক দিবেন। তারপরে এই যে এখানে 2 পিস সিলভার মাদি বাচ্চা আছে, এগুলো 9 পরের, এগুলোর কালার কিন্তু অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। এই যে সামনের যে কবুতরটা, এই যে লাল টেক পায়ে, এটা আমি আমাদের পুরান ঢাকার সাজ্জাদ ইকরাম ভাই থেকে নেওয়া, বিটিএফসি ক্লাবের ট্যাগ পায়ে। আর এই মাদিটা এলাকা থেকেই কালেকশন করা। দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, জাম পায়ের, টিম চোখ প্যাটার্নের। তারপরে এখানে একটা মাক্সি মাদি আছে, এটা সানারপাড় নবীন সংঘ পিজন ক্লাব থেকে 25 কিলোমিটার ওপেন সাইড টুর্নামেন্ট আসা, তখন আমি কালেক্ট করেছিলাম। যার কবুতরটা প্রয়োজন সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। একটা পুরান লাইনের আর্মি নর আছে, নর বেশি নেই সেল করার কারণ আমার বাসায় নর কবুতর কম, মাদি বেশি। এই যে নরটা যার প্রয়োজন সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একবারে জাম্পা, ফুল ডাউন শেপ, চোখটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। এখানে তিনটা কবুতর দেখতে পাচ্ছেন, এই যে সামনের এটা কিন্তু সাজ্জাদ ইকরাম ভাইয়ের। এই তিনটা কবুতরই সাজ্জাদ ইকরাম ভাইয়ের নিজের হাতের। এই দুইটার পায়ে ট্যাগ আছে, সিলভার নটটার পায়ে ট্যাগ নেই, কিন্তু এটাও সাজ্জাদ ইকরাম ভাইয়ের সিলভার লাইনের হোয়াইট টাইগার লাইনের কবুতর। এটা তার ব্ল্যাক টাইগার লাইনের কবুতর। এটা ফুল বাগা হয়ে যাবে কারণ এটা এখন মাত্র 9 পরে আছে। আর এটা তার আর্মি লাইনের যে সাদা কবুতরগুলো আছে সেটা, সাদাটা মাদি, আর্মিটা মাদি, আর এই দুইটা নর। যার যেটা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার চাইলে আমার ইনবক্সেও যোগাযোগ করতে পারেন, অথবা আমার পোস্টে কমেন্ট করলে আমি আমার নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই ছিল, ম্যাক্সিমাম কবুতরই সেল হয়ে গিয়েছে। তারপরেও যেগুলো ছিল মানে ভালো কোয়ালিটির মধ্যে সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিলাম ভিডিও করে। তো অবশ্যই যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।